কোপা আমেরিকায় ব্রাজিলের ম্যাচগুলো কবে কখন কার বিপক্ষে? ফুটবলের সবচেয়ে পুরনো ও ঐতিহ্যবাহী টুর্নামেন্ট কোপা আমেরিকা শুরু হতে আর মাত্র 7 দিন বাকি। চলমান টি-20 বিশ্বকাপের মতো লাতিন অঞ্চলের শ্রেষ্ঠত্বের লড়াইও বসবে মার্কিন যুক্তরাষ্ট্রে। ২১ জুন শুরু হয়ে শেষ হবে ১৫ জুলাই পর্যন্ত। টুর্নামেন্টটির ৪৮তম আসরে শিরোপার জন্য লড়াই করবে দক্ষিণ আমেরিকা এবং উত্তর ও মধ্য আমেরিকা অঞ্চলের দেশগুলো। এবারের আসরেও ফেভারিট দল হিসেবে মাঠে নামবে ব্রাজিল। এখন পর্যন্ত টুর্নামেন্টের ৩৭টি আসরে অংশ নিয়ে ৯ বার শিরোপা ঘরে তুলেছে সেলেসাওরা। এবার নিজেদের দশম শিরোপা জয়ের লক্ষ্যে খেলতে নামবে নেইমারবিহীন ব্রাজিল। টুর্নামেন্টের বর্তমান রানার্স আপ ব্রাজিল। সর্বশেষ ২০২১ আসরের ফাইনালে বিখ্যাত মারাকানা স্টেডিয়ামে আর্জেন্টিনার কাছে ১-০ গোলে শিরোপা খোয়ায় তারা। চলুন এক নজরে দেখে নেই দশম শিরোপা মিশনে ব্রাজিলের ম্যাচগুলো কবে কার বিপক্ষে। ব্রাজিল ডি গ্রুপে খেলবে, যেখানে তাদের অপর তিন প্রতিপক্ষ কলম্বিয়া, প্যারাগুয়ে ও কোস্টারিকা। ইঙ্গলউডের সোফি স্টেডিয়ামে আগামী ২৫ জুন বাংলাদেশ সময় সকাল ৭টায় কোস্টারিকার বিপক্ষে নিজেদের প্রথম ম্যাচ খেলবে ভিনিসিয়াস রদ্রিগোরা। ৪ দিন পর ২৯ জুন লস ভেগাস বাংলাদেশ সময় সকাল ৭টায় প্যারাগুয়ের বিপক্ষে খেলবে দ্বিতীয় ম্যাচে। ৩ জুলাই গ্রুপ পর্বে নিজেদের তৃতীয় ও শেষ ম্যাচ খেলবে কলম্বিয়ার বিপক্ষে একই সময় সান্তা ক্লারাতে। তো দর্শক বন্ধুরা, খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।